আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? যারা আমার চ্যানেলে ভিডিও দেখতেছেন তাদেরকে অভিনন্দন ও ভালোবাসা। সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি বিভিন্ন পাখি, পশু পাখি নিয়ে, বিভিন্ন কথাবার্তা নিয়ে, উপদেশ নিয়ে, ইভেন কি বিভিন্ন সাবজেক্ট নিয়ে আমি কথা বলি। আমার ভিডিওটা অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন, অন্যদেরকে সুযোগ করে দেবেন দেখানোর জন্য, শোনার জন্য এবং বোঝার জন্য। যাই হোক, আজকে আপনাদেরকে নিয়ে যাব একটি কবুতরের খামারে। আমি এমন একটা কবুতর দেখাবো যার নাম হলো বুয়া কবুতর। বুয়া কবুতরের খামারে আপনাদের এখন নিয়ে যাচ্ছি, আপনারা দেখবেন। আর এই কবুতরের বুয়া নাম কেন রাখছি তাও আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। তো চলেন যাই, বুয়া কবুতরের খামারে যাই, তারপর আপনাদেরকে বিস্তারিত বলতে আসি। হ্যাঁ বন্ধুরা, চলে আসছি আমরা বুয়া কবুতর খামারে। দেখেন এগুলো হলো বুয়া কবুতর, দেখছেন? এই বুয়া কবুতর এই সাইডে একটা আছে, এটাও বুয়া কবুতর। দেখেন বুয়া কবুতরের পশমগুলা আপনার গোলাপ ফুলের মতো ফুটে আছে। এই দেখেন আরো দুটো এখানে বুয়া কবুতর, দেখছেন? ছোট্ট একটা খামার, বুয়া কবুতরের খামার, দেখছেন? এগুলো হলো বুয়া কবুতর। আসলে এটা বুয়া কবুতরের নাম কেন রাখছে জানেন? এটা বুয়া কবুতরের খামার, এইগুলার নাম কেন রাখছে আমি আপনাদের বলতে আছি। আসলে এখানে তিনটা কবুতর বুয়া আছে, বুয়া কবুতর দেখছেন, এগুলো হলো বুয়া কবুতর। এইটা বুয়া কবুতর নাম রাখার কারণ আর বাবে প্রথমে দুটা আনছে, একটা মনে হচ্ছে বেড়া, একটা মনে হচ্ছে বেড়ি, বুঝছেন? পরে দেখছি দুটাই বেড়া কবুতর। আমার যে আবু সাইদ एक एक लड़का है ना एक लड़की है, मैं बोलते हैं दो लड़का है, बोलते मुश्किल नहीं, मैं बाद में दूसरा एक लड़की लेके आएगा। পরে আরেকটা লাড়কি এনেছে, এটা বুঝছেন নি, এটাও বেড়া কবুতর হচ্ছে। তো তিনটাও বেড়া। তো কিছুদিন আগে আমি আবার হিন্দি না উদ্যোগ হইতেছি, আর বাপ যেহেতু উদ্যোগ হয়, তো কইতে কিছুদিন হরে কইতেছে আবু সাইদ ও মেরা তিন কবুতর ও क्या है लड़का लड़की आया ना पूरा लड़का आया। मैं बोलते अरबाब ये पूरा लड़का आया, बोलते हैं मेरा नसीब ऐसा हो गया। मैं बोलते हैं नसीब नहीं है, ये बुआ कबूतर है। ভাই আল্লাহ এর নাম বুয়া কবুতর দিছি। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন। বুয়া কবুতর কেমন লাগলো অবশ্যই ভালো কমেন্ট করে জানাবেন।